শরীয়তপুর জেলার মধ্যে সবচাইতে পরিচিত নড়িয়া উপজেলা। এই নড়িয়া উপজেলার পদ্মা নদীর তীরে অবস্থিত। আজকে আপনাদেরকে নড়িয়া উপজেলার নড়িয়া বাজারটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো।
নড়িয়া বাজার পদ্মা নদীর তীরে আমাদের এই বাজারের অবস্থান। আমাদের শরীয়তপুর জেলার মধ্যে যতগুলি থানা রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি পরিচিত থানা হচ্ছে এই নড়িয়া। এই নড়িয়ার অধিকাংশ মানুষ ইটালি প্রবাসী, তাই এই বাজারের বেচাকেনা সবকিছু কিছুটা ওই রাজকীয় স্টাইলে হয়ে থাকে।
নড়িয়ার কথা বললে অটোমেটিকলি ইটালির কথা চলে আসে, কেননা এই থানার 90% মানুষ ইটালি প্রবাসী। আর ইটালি প্রবাসীর পরিবারের লোকজন যখন কেনাকাটা করে তখন তাদের কেনাকাটা একটু অন্যরকম হয়। বাংলাদেশের মধ্যে পদ্মা নদীর মাছের দাম সবচেয়ে বেশি, আর সেই পদ্মা নদী যেহেতু নড়িয়া বাজারের খুব কাছে, তাই এই বাজারের 70% মাছ পদ্মা নদী থেকে আসে।
এটা আমাদের নড়িয়া বাজারের মাছ বাজার। যেহেতু নড়িয়া বাজারটা পদ্মা নদীর পাড়ে অবস্থিত, সেক্ষেত্রে এই বাজারে বেশিরভাগ মাছ পদ্মা নদীর মাছ বেচাকিনি হয়। আমরা যেহেতু দুপুরে দিকে আসছি তাই আপনাদেরকে তেমন পদ্মার মাছ দেখাতে পারছি না, কারণ বেচাকেনা অনেকটা শেষ। তারপর একটা মাছ দেখাই, এটা পাঙ্গাস মাছটা দেখছেন, এটা হচ্ছে আমাদের নদীর অরিজিনাল পদ্মা নদীর মাছ। আমরা যেহেতু নড়িয়া বাজার আসছি, এখানকার স্থানীয় কারো কাছ থেকে কথা শুনবো না সেটা তো হয় না।
এটা হলো দয়া নদীর পাঙ্গাস, অরিজিনাল নদীর পাঙ্গাস।
অরিজিনাল নদীর পাঙ্গাস, পদ্মা নদী তো পাশেই।
হ্যাঁ, ধরার লইয়া পড়ে।
আচ্ছা, কয়টার দিকে এই বাজার আসলে ভালোভাবে মাছ কিনতে পারবে?
সারাদিনই মাছ পাওয়া যায়।
সারাদিনই পাওয়া যায়। সকালে আসলে কি ভালো পাওয়া যায় নাকি যে কোনো সময়?
সকাল থেকে শুরু করে একটা পর্যন্ত পুরো ভালো পাওয়া যায়।
একটা পর্যন্ত ভালো মাছ পাওয়া যায়, সব অরিজিনাল নদীর মাছ।
সব অরিজিনাল।
তো আপনারা শরীয়তপুরের যে কোনো জায়গা থেকে
4 লক্ষ টাকা লোকসান বিদেশ করে।
ও আচ্ছা, বিদেশ করে 4 লাখ টাকা লোকসান। যেটা বলছিলাম, আপনারা শরীয়তপুরের যে কোনো জায়গা থেকে মাছ কেনার জন্য আমাদের নড়িয়া বাজারে আসতে পারেন।
শুধু মাছই নয়, এই বাজারে আপনি আপনার প্রয়োজনীয় সমস্ত কিছু পেয়ে যাবেন। নড়িয়া বাজারের ঠিক পশ্চিম পাশেই রয়েছে Naria bus stand. Naria bus stand এবং নড়িয়া বাজার কীর্তিনাশা নদীর কারণে দুইটা ভাগ হয়ে আছে। এই কীর্তিনাশা নদীর উপরে পদ্মা সেতুর আগে শুরু হয়েছিল একটি ব্রিজের কাজ। তবে পদ্মা সেতু দিয়ে 2 থেকে 2.5 বছর যাবৎ গাড়ি চলাচল করলেও এই নড়িয়া ব্রিজের শুধু পিলারটাই দৃশ্যমান হয়েছে। বর্তমানে নৌকা এবং ট্রলার দিয়ে প্রতিদিন হাজারো মানুষ নিজের জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হয়। নড়িয়া বাজারের খুব কাছেই রয়েছে দৃষ্টিনন্দন একটি জামে মসজিদ। এই মসজিদটি 1885 সালে নির্মাণ করা হয়েছিল। এছাড়াও Naria college, Naria high school, Naria পৌরসভা, নড়িয়া থানা এবং নড়িয়া মডেল মসজিদ সহ অনেক প্রতিষ্ঠান নড়িয়া বাজারের আশেপাশে রয়েছে।
তো আমরা এখন আছি নড়িয়া কাঁচা বাজারে, কিন্তু কাঁচা বাজার আমরা দেরি করে আসার কারণে আমরা কাঁচা বাজারটি দেখতে পারিনি। এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ সবাই কাঁচা বাজার শেষ করে চলে গিয়েছে। তো আজকে আমাদের বাজারের ভিডিও করতে আমাদেরকে সম্পূর্ণ গাইড করেছে নাজির আহমেদ। উনি আমাদের খুব ভালো একজন লোক। তো নাজির আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদেরকে যথেষ্ট ঘুরিয়েছেন, কিন্তু আমরা দেরি করে আসার কারণে সম্পূর্ণ ঘুরতে পারিনি। আশা করি পরবর্তীতে দর্শকরা যদি চায় আমরা পুরো ঘুরে দেখতে চাই। আপনি কি আমাদের দেখাবেন?
জি অবশ্যই। আমাদের নড়িয়া থানাটা অনেকটা বড় একটা থানা এবং খুবই পরিচিত একটা থানা এবং ঐতিহ্যবাহী একটা থানা। তো আমরা চাইলেও একটা ভিডিওর মাধ্যমে কিন্তু পুরো নড়িয়াটা আমরা কভার করতে পারবো না, সেজন্য আমরা আমাদের পুরো নড়িয়া ঘুরে দেখার জন্য আমাদের একটা সময়ের প্রয়োজন।
আচ্ছা, আমরা সময় করে অবশ্যই আসবো। সেক্ষেত্রে
আমরা অবশ্যই আমাদের দর্শনীয় স্থানগুলো দেখানোর চেষ্টা করবো দর্শক আপনাদের ইনশাল্লাহ।
তো আমাদের নড়িয়া বাজারের ভিডিও আজকের মতো এই পর্যন্তই। আমরা আজকে যতটুকু দেখিয়েছি আগামী ভিডিওতে এর চাইতে আরো সুন্দর করে, আরো বেশি করে পুরো নড়িয়া বাজারটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরে দেখাবো। তো এই ভিডিওগুলি দেখতে হলে আমাগো শরীয়তপুর পেজের পাশে থাকতে হবে।